আসসালামু আলাইকুম। হঠাৎ করেই এই তিন চার দিন থেকে জামাত এবং এনসিপির মধ্যে কি এমন ঘটে গেল যে তাদের মধ্যে এতটা দ্বন্দ্ব, এতটা কথার লড়াই শুরু হয়ে গেল। দেখেন, অনেকে কিন্তু এর আগেও কিন্তু জামাত এবং এনসিপির মধ্যে কিছুটা লড়াই, কথার কাটাকাটি কিন্তু হয়েছে, কিন্তু অনেকে কিন্তু এটাকে অভিনয়, কেউ নাটক, কেউ আবার বলতেছে এটা ছোটখাটো সমস্যা, এগুলো বলেছিলেন। কিন্তু কিন্তু এবার যে আসলে দ্বন্দ্বটা সৃষ্টি হয়েছে জামাত এবং এনসিপির মধ্যে, এটা কিন্তু জামাতকে বিপদে ফেলার জন্য খুবই ভয়ঙ্কর একটা প্ল্যান। সেটা ধরেন শুধুমাত্র বিএনপি যদি জামাতের বিরুদ্ধে এইরকম কোনো বক্তব্য বা এইরকম ভাবে লেগে পড়ে তখন কিন্তু কোনো সমস্যা হয় না। কেননা যদি এনসিপি শুধুমাত্র, কেননা এখানে আওয়ামী লীগ নেই, এনসিপি যদি জামাতের সঙ্গে থাকতো বা এই বিষয়ে নীরব থাকতো তাহলে কিন্তু সেরকম কোনো সমস্যা হইতো না। কিন্তু মজার বিষয়টা হইতেছে এই যে নাহিদ ইসলামের বক্তব্যের পরপর এনসিপি যে কেন্দ্র থেকে তৃণমূল নেতাকর্মীরা তারা কিন্তু সবাই জামাতের বিরুদ্ধে লেগেছে, আর এখানে কিন্তু যোগ দিয়েছে বিএনপি। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে জামাতের আসলে এখানে আসলে নাটক, এটা অভিনয়, এগুলো বলার এখানে কোনো সুযোগ নেই। জামাত এনসিপির মধ্যে যে বিরোধটা সৃষ্টি হয়েছে, আহ এটা আসলে এই সুইচটা আসলে কোথা থেকে চাপা হচ্ছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। মূলত এর আগের বারও আমি যেটা বলেছি যে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে কিন্তু তাদের এই স্বাক্ষর নিয়ে কিন্তু এই দ্বন্দ্বটা শুরু হয়ে গিয়েছে। এই দ্বন্দ্ব এতটাই পরিমাণ এখন এই দ্বন্দ্বটা রূপ নিয়েছে যে বিএনপি এনসিপি ক্রমাগত কিন্তু জামাতের বিরুদ্ধে লেগেছে। দেখেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু যেটা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে কিন্তু জামাতকে নিষিদ্ধ করতে হবে, এটা এরকম বক্তব্য তিনি দেন নাই, ঠিক সেই রকম বক্তব্য কিন্তু দিয়েছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। উনি কিন্তু বলেছেন যে জামাত এবং আওয়ামী লীগ একই মুদ্রার এপিট ওপিট, মানে এপিট ওপিট, মানে এতদিন যেটা আমরা শুনলাম যে তারা বলতো যে আওয়ামী লীগ এবং বিএনপি একই মুদ্রার এপিট ওপিট, এখন কিন্তু এই সেই এনসিপি কিন্তু বলতেছে যে জামাত এবং আওয়ামী লীগ একই মুদ্রার এপিট ওপিট। তার মানে বিষয়টা বোঝা যাচ্ছে যে একদিক থেকে বিএনপি, একদিক থেকে এনসিপি, এই দুই দলের কিন্তু চাপ জামাতকে সহ্য করতে হবে। তবে এ নিয়ে কিন্তু এনসিপি একটা কড়া মন্তব্য করেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। যদিও কথাটা একটু অনেকে অহংকারী অহংকারী ভাব নিয়ে মনে করতে পারেন, কিন্তু কথাটা উনি যেটা বলেছেন যে জন্ম নিয়ে বাপের সঙ্গে লড়াই করা, এ মানে এইরকম একটা ইঙ্গিত দিয়েছেন, মানে এনসিপি কে মানে এমন হুঁশিয়ারি দিয়েছেন যে জন্ম আপনারা জন্ম নিলেন, আপনারা শিশু দল এনসিপি, তো এটা আসলে তো মানতে কোনো বাধা নেই, কিন্তু জামাত তো আসলে সেরকম দল নয়। জামাত সে দীর্ঘ অনেক দিন থেকে রাজনীতি করে আসতেছে। তো জামাত একটা আসলে প্রশিক্ষিত দল, এই দলকে ধ্বংস করা কোনোভাবেই সম্ভব নয়। সেটা বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি যদি চেষ্টা করে তারপরেও কিন্তু সম্ভব নয়। কেননা এর আগে কিন্তু ওই যে একানব্বই সালে কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ জামাতকে ধ্বংস করার একটা চেষ্টা করেছিল, যাতে জামাতের ভোটটা কিন্তু হয় বিএনপি অথবা আওয়ামী লীগ পায়, সেরকম কিন্তু একটা চেষ্টা করেছিল। একানব্বই সালে নির্বাচনের পর কিন্তু বিএনপি সরকারই কিন্তু জামাতকে জামাতের বিচার প্রায় শুরু করে দিয়েছিল। এজন্য জামাত তৎকালীন জামাতের আমিরকে তারা গ্রেপ্তারও করে। পরবর্তীতে দেখা গেছে যে জামাত বিএনপির সঙ্গে আহ একটু এই যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ঝামেলা হয়, তারপরে আওয়ামী লীগের সঙ্গে জোটে আন্দোলন করে আন্দোলন করে তারপর দেখা যায় আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনৈতিক একটা দল নয়, এটা ভারতের। তখন কিন্তু তারা আবারও বিএনপির সঙ্গে জোটে যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু তার পরপরই কিন্তু দেখেন জামাত কিন্তু ভোট করতে পারেনি, জামাতের ভোট কিন্তু বিএনপি পেয়েছে। এরকম কিন্তু একটা প্ল্যান করেছিল তারা, এটাকে কৌশল হিসেবে তারা ব্যবহার করেছে। কিন্তু এবার তো সেই পরিস্থিতি নেই। জামাতের ভোট আসলে জামাতে পাবে, সাধারণ মানুষের ভোটও কিন্তু বেশিরভাগ জামাতের দিকে যাবে, বিভিন্ন জরিপ যেটা বলে। তো এনসিপি এবং জামাতের মধ্যে যে বিরোধটা, এটা কিন্তু এনসিপি কে খুবই কৌশলী একটা রাজনৈতিক প্রভাব দেখতে পারবেন আপনারা সামনে। বিএনপি থেকে তারা অনেকটি অনেক বেশি আসনই পাবে। আর এর আগে তো তারা পঞ্চাশটি আসন নিয়ে দর কষাকষি করেছে বিএনপির সঙ্গে। যখন জামাত জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি নির্বাচনের জন্য মাঠে আন্দোলন করেছিল, কিন্তু এনসিপি কিন্তু তাদের সঙ্গে যায়নি। তারা বিএনপির সঙ্গে একটা আসন সমঝোতার চেষ্টা করেছে, পঞ্চাশটা আসন চেয়েছে। হয়তো এই যে জামাত এবং এনসিপি যে দ্বন্দ্বটা, এনসিপির ক্রমবর্তমান নাহিদ ইসলাম থেকে শুরু করে আহ এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, সামান্ত শারমিন এবং এই যে আবু বাকের মজুমদার, ওবায়দুল কাদের প্রোম্যাক্স, মাহিন সরকার, এরা যে জামাতের বিরুদ্ধে যেভাবে বক্তব্য দিয়ে উঠে পড়ে লেগেছে, তারা জামাতকে পাকিস্তানপন্থী, পাকিস্তানে পাঠিয়ে দিতে চায়, এরকম কিন্তু পোস্ট তারা করে যাচ্ছে। তো এইভাবে কিন্তু যদি তারা করে তাহলে কিন্তু তারা বিএনপির থেকে খুব বড় একটা সুবিধা পাবে। মানে সুবিধা এখন যেটা, সেটা হচ্ছে আসন। এনসিপির কিন্তু প্ল্যান ছিল যে জামাতকে জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত রেখে তারা দুই দিন পর গিয়ে স্বাক্ষর করবে, তাতে বিএনপির কাছ থেকে তারা কয়েকটি আসন বেশি পাবে। কিন্তু জামাত কিন্তু সেই প্ল্যানটা ব্যর্থ করে দিয়েছে। জামাত কিন্তু সেই দিনই কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করতে গিয়েছে। এ কারণে কিন্তু এনসিপি এবং জামাতের মধ্যে চরম দ্বন্দ্ব লেগে যায়। এখনো পর্যন্ত কিন্তু সেই দ্বন্দ্ব চলমান। তবে এটা এর আগেও যতবার এরকম দ্বন্দ্ব হয়েছে, অনেকে বলতেছে এটা জামাত এবং এনসিপির মধ্যে এটা একটা নাটক। বিএনপির অনেকেই মনে করে যে জামাত যা এনসিপি তা, কিন্তু এবার আসলে চরম পর্যায়ে গিয়ে এই দ্বন্দ্বটা ঠেকেছে। এখনো কিন্তু ক্রমবর্ধমান বক্তব্য, পাল্টা বক্তব্য কিন্তু চলে যাচ্ছে। এনসিপির কেন্দ্রীয় নেতারা টকশোতে গিয়ে বক্তব্য দিচ্ছেন, জামাতের অ্যাডভোকেট শিশির মনির যেটা বলেছেন আহ যে এনসিপি হতাশ থেকে কিন্তু নাহিদ ইসলাম এই বক্তব্যগুলো দিয়েছেন, সামান্ত শারমিন, এরা কিন্তু সেরকম ভাবে উঠে পড়ে লেগেছে। দেখেন যতবারই কিন্তু যে রাজনৈতিক দলগুলি বিপদে পড়ে না কেন সবসময় কিন্তু তারা জামাতের উপর ভর করে কিন্তু রাজনীতি করতে চায়। কিন্তু যখনই দেখা যায় বিপদটা কেটে যায় তখনই কিন্তু তারা জামাতকে পিছন থেকে ছুরি মারার মতো ঘটনা ঘটিয়ে দেয়। কিন্তু ঠিক সেইভাবে কিন্তু এবারও তেমনটাই কিন্তু ইঙ্গিত দেখা যাচ্ছে। যদি জামাত এনসিপি এবং জামাত যদি ফাইট এই মুহূর্তে শুরু করে দেয়, এখানে সর্বোপরি লাভ হবে কার? এখানে লাভ হবে বিএনপি। তো সুইচটা কোথা থেকে হচ্ছে এটা আপনারা দেখে নেবেন। সুইচটার মূল চাবিকাঠি হইতেছে আসন। এই আসন কিন্তু এনসিপি বেশ কয়েকটি আসন এবার পেয়ে যাবে। বিএনপির সঙ্গে তাদের খুব বশত সমস্যাটা তাদের সমাধান হয়ে যাবে। যদিও তারা এই শাপলা প্রতীক নিয়ে কিন্তু বিএনপির সঙ্গে এনসিপির একটা পাল্টা বক্তব্য এরকম কিছু একটা দেখা যাচ্ছে। কিন্তু জামাতের বিরুদ্ধে এবার যেটা লিখেছে যে সামান্তা শারমিন যেটা বলেছেন যে আওয়ামী লীগ এবং জামাত মুদ্রার এপিটোপে, এবং এনসিপির কেন্দ্রীয় নেতারাও কিন্তু অনেকে এই কথাটা বলতেছেন জামাত এবং আওয়ামী লীগকে একসাথে মিশাচ্ছেন এবং জামাতে নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। মানে এটা এই বক্তব্যগুলো কার, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন। এই বক্তব্যগুলো মূলত বলে হইতেছে বিএনপি। তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং এনসিপি একটা সমঝোতা হয়েছে, সেটা হইতেছে আগামী নির্বাচনে জামাতকে কোণঠাসা করে রাখার একটা চেষ্টা হবে। ঠিক এই মুহূর্তে কিন্তু জামাতের যে আমরা কেন্দ্রীয় কার্যক্রম পরিষদের একটা বৈঠক দেখেছিলাম গতকাল, সব থেকে সতর্কতা বার্তা দেওয়া হয়েছে সমস্ত বাংলাদেশের এবং রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে যে আপনাদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব থাকবে, কিন্তু এরকম কোনো কিছু ঘটবে না যাতে অন্যরা সুযোগ পায়। এটা এটা কিন্তু জামাত প্রতিবারই যখনই বিপদ হয় তখনই কিন্তু এভাবে বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো এবারও কিন্তু এরকম একটা আহ্বান জানিয়েছেন। দেখা যাচ্ছে যে এনসিপি এবং বিএনপি একত্রিত হয়ে কিন্তু জামাতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তো এই পর্যায়ে জামাতকে কিন্তু টিকে থাকা বেশ কঠিন হয়ে যাবে। তো দর্শক, আপনি আসলে কি মনে করেন জামাত কি আসলে বিএনপি এবং এনসিপির হাত থেকে এইভাবে এই ক্রমবর্ধমান হামলার হাত থেকে কি বাঁচতে পারবে? আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।